হ্যালো ভিউয়ার্স, এটা ভৈরব বাস স্ট্যান্ড দর্জি মোড়, আর এর পাশে হচ্ছে দর্শন সিনেমা হল। দর্শন সিনেমা হলে শাকিব খানের তান্ডব মুভি চলছে, আর এর বিপরীতে মধুমতি সিনেমা হল, সেখানে ইনসাফ মুভি চলছে। আর আমরা চারজন চলে আসলাম শাকিব খানের তান্ডব মুভি দেখার জন্য। যখন স্টুডেন্ট ছিলাম তখন লোকে মাঝে মধ্যেই সিনেমা হলে সিনেমা দেখতাম। আজ অনেক বছর পর সিনেমা হলে ছবি দেখতে আসছি। স্টুডেন্ট থাকাকালীন একবার সিনেমা হলে সিনেমা দেখতে আসছিলাম। এই যে আমার পাশে চশমা পরা যে ছেলেটা হানিফ ওরফে কালিয়া মাস্তান, ওর বাড়ির লোক একদিন জেনে গেছিল। পরে আমি বললাম, তুই ধরা খাইছিস, তুই একলাই মাইর খা, আমার নাম বলিস না। পরে ও ভয়ে ভয়ে সারাদিন বাড়িতেও যায় নাই, খাবারও খাই নাই। পরের দিন ও গিয়ে ওর নানুর পায়ে ধরে বললো যে আর কখনোই সিনেমা হলে আসবে না। তারপর অনেক বছর পর আজ আবার একসাথে আসা হলো। যাই হোক, কালিয়াকে দিয়ে আমরা টিকিট কেটে নিলাম। যেহেতু আমরা বারোটা থেকে দেখবো তাই এত একটা ভিড় ছিল না। তো আমরা একশো টাকার টিকিট দুশো টাকা করে কিনতে হয়েছে, যেটা হয় আর কি সবসময় ঈদের সময় অতিরিক্ত টাকা নেই। ছোটখাটো একটা লাইন শেষ করে ভিতরে ঢুকে তো পুরাই অবাক, ভিতরের পরিবেশ আর এত গরম, গরমে বমি করে দিব না কেন্দ্রে দিব বুঝতে পারতেছিলাম না। মাথা ঘুরছে আর ঘামতে ঘামতে মনে হচ্ছে যে গোসল করেই ফেলছি, প্রায় প্রায় কি একদম গোসল করেই ফেলছি, সব উপর নিচ সবকিছু বুঝে গেছে। মেগাস্টার শাকিব খানের অভিনয় ভালো লাগে, সেজন্য এত গরমের মধ্যে কষ্ট করে মুভি দেখার চেষ্টা করতেছিলাম। আর পর্দার যে অবস্থা, প্রজেক্টরের ব্রাইটনেস এতই খারাপ যে কারো চেহারাই বোঝা যাচ্ছে না, কারো চোখ বোঝা যাচ্ছে না, ভালো একটা ডায়লগ বুঝতে পারি না সাউন্ড কোয়ালিটির জন্য। এত বাজে সাউন্ড কোয়ালিটি এবং ব্রাইটনেস, মনে হচ্ছে মনে হচ্ছে কি দশ বছর আগের সবকিছু, কোনো কিছু চেঞ্জ হয় নাই, কোনো কিছু উন্নত হয় নাই, অথচ একশো টাকার টিকিট দুশো টাকা নিচ্ছে। যাই হোক, শরীরে পাপ ছিল আর পাপ কাজ করার জন্য আসছি, কষ্ট তো করতেই হবে। তবে মেগাস্টার শাকিব খানের অভিনয়ের কথা বলতেই হয়, যেমন অভিনয় তেমন গল্প, আর ক্যামেরাটা দারুণ। সিএম এর যে ক্যারেক্টারটা সেই একদম। তারপর লাস্টে নিশোর ক্যামেরাটা দিয়ে বোঝা গেছে যে তান্ডব টুর মধ্যে দুজনের হাড্ডাহাড্ডি লড়াই হবে। সিনেমার মধ্যে শাকিব খানের নাম থাকে মিখাইল এবং সে একজন টেরোরিস্ট। সুড়ঙ্গের মাসুদ নিশুকে একদম ভইরা দিছে। তান্ডব টুর মধ্যে হবে আসল খেলা। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, বাই বাই।